বন্ধুরা, বাড়িতে যদি এই মিষ্টিটা একবার বানিয়ে নেন, দোকানের থেকে অবশ্যই বেশি সুস্বাদু হবে আর বাড়ির সকলে ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। এই শীতে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে নেবেন। বানানো ভীষণই সহজ, খেতে খুবই সুস্বাদু। নমস্কার বন্ধুরা, রিনাজ হোমলি কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব গাজরের মিষ্টির রেসিপি। এখানে আমি 3টে গাজর নিয়েছি। গাজরগুলোকে খুব ভালো করে ধুয়ে তারপর আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। গাজরের খোসাটা অবশ্যই ছাড়িয়ে নেবেন। গাজরের গায়ে দেখবেন কালো কালো মাটি লেগে থাকে, এগুলো ধুলেও অনেক সময় যেতে চায় না, তাই খোসাটা ছাড়িয়ে নিলে পরেই ভালো হবে। তারপর এই গোড়ার দিকের অংশটা একটু কেটে ফেলে দিলাম। এবার একটা গ্রেটার দিয়ে গাজরগুলোকে আমি গ্রেট করে নেব। আপনারা ছুরি কিংবা বটি দিয়েও খুব মিহি করে কুচিয়ে নিতে পারেন, তবে গ্রেটারে গ্রেট করে নিলে বেশি ভালো হবে। আমি সবকটা গাজরকেই গ্রেট করে নিলাম। আর এখন এই গাজরটাকে আমি রেখে দিচ্ছি। একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। অবশ্যই ঘি দিয়েই বানাবেন, তেল দিলে পরে কিন্তু ভালো লাগবে না। ঘিটা ভালো করে গলিয়ে গরম করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ। এলাচটা দিলে পরে একটা সুন্দর গন্ধ হবে। আর এলাচটাকে আমি রান্নার শেষে তুলে ফেলে দেব। এলাচটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। এবার এই গাজরটাকে খুব ভালো করে ভাজতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে আমি অনবরত নাড়াচাড়া করে যতক্ষণ না গাজরের সব রসটা শুকিয়ে যাচ্ছে আর গাজরটা একদম ঝরঝরে হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। নাড়তে নাড়তে প্রায় 7-8 মিনিট হয়ে গেছে আর গাজরের দেখুন রঙটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে আর গাজরটা এখন একদম ঝরঝরে হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো 1/4 কাপ নারকেল কোড়া। নারকেল কোড়াটা আপনারা না চাইলে নাও দিতে পারেন, আমার কাছে ছিল আর তাই আমি একটু দিয়ে দিলাম। নারকেলটা দিয়ে গাজরের সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থাকতে জাল দিয়ে রাখা, ঘন করে জাল দিয়েছি দুধটা, 1 কাপ দুধ দিয়ে দিলাম। দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। গ্যাসের ফ্লেমটা লোতেই রাখবো। দুধটা যতক্ষণ না শুকিয়ে আসছে ততক্ষণ এটা রান্না করে নেব। এই যে 7-8 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর এখন দুধটা পুরো শুকিয়ে গেছে, গাজরটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। খুব ভালো করে নেড়ে চেড়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটাকে ভালো করে এবার মিশিয়ে নেব এই গাজরটার সাথে। আর এই খুন্তিটা দিয়ে একটু এইভাবে চেপে চেপে দেবো, তাহলে পরে গাজরটা একদম মোলায়েম হয়ে যাবে।
আপনারা এই গুঁড়ো দুধ, লিকুইড দুধ, চিনি এই সবের বদলে আপনারা এখানে কনডেন্স মিল্কও দিতে পারেন, সেটাও খুব ভালো হবে। আমি এখানে গুঁড়ো দুধ আর লিকুইড দুধ দিয়েই বানাচ্ছি। ভালো মতন মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিনি। চিনিও আমি দিলাম 3 টেবিল চামচ। চিনিটা দেওয়ার পর এটা আবার একটু নরম হয়ে যাবে, অনবরত নাড়তে হবে। নেড়ে নেড়ে খুব ভালো করে একদম শুকিয়ে নিতে হবে, যতক্ষণ না এটা একটা দলা মতন হয়ে যাচ্ছে। নাড়তে নাড়তে এক সময় দেখবেন এটা একদম দলা হয়ে গেছে আর এটার থেকে একটু তেল ছাড়া ছাড়া মতন হয়ে আসছে। আরও মিনিট খানেক সময় আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এটা গ্যাস অফ করে রেখে দিচ্ছি। এদিকে আমি একটা কাচের পাত্র নিয়েছি, তার মধ্যে একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এই পাত্রটার মধ্যেই আমি গাজরের মিশ্রণটা ঢেলে নেব। এবার এই খুন্তিটা দিয়েই আমি ভালো করে একটু ছড়িয়ে চারপাশটা সমান করে নেব। একটু গরম থাকা অবস্থাতেই এটা করে নিতে হবে। এই যে সমানভাবে ওপরটাও একটু সমান করে দিলাম, চেপে চেপে সব দিকটা সমানভাবে এইভাবে সেট করে নিলাম। এবার এটাকে ঠান্ডা করে নিয়েছি, আর পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে কেটে নিতে হবে। আমি আমার পছন্দ মতো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো যেভাবে হোক কেটে নেবেন। সবগুলোকে আমি চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। অবশ্যই আপনারা একবার এই গাজরের মিষ্টিটা বাড়িতে বানিয়ে দেখবেন। বানানো তো দেখলেনই, খুবই সহজ। আর অনেক সময় বাচ্চারা দেখবেন গাজর খেতে চায় না, এইভাবে যদি বানিয়ে দেন বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। মিষ্টিটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আমি বলবো অবশ্যই আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আর এই দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, রঙটাও কি সুন্দর হয়েছে। সবকটাকে আমি এইভাবে বের করে নিলাম আর এখন একটা একটা করে এই ডিশের মধ্যে আমি সাজিয়ে নিচ্ছি। আর এই মিষ্টিটা অনেক দিন পর্যন্ত রাখাও যাবে, বাইরে রাখলেও ভালো থাকবে আর ফ্রিজে রাখলেও অনেক দিন ভালো থাকবে। আমি একটু সাজিয়ে দিচ্ছি, কয়েকটা কিশমিশ দিয়ে ওপর দিয়ে সাজিয়ে দিলাম। আর একটু খোয়া ক্ষীর ছিল আমার কাছে, সেটা দিয়েও একটু সাজিয়ে দিচ্ছি। এই খোয়া ক্ষীর আর কিশমিশটা না চাইলে নাও দিতে পারেন, এটা দেখতে সুন্দর লাগবে বলেই আমি দিলাম। আমার আজকের এই গাজরের মিষ্টির রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে।
আজ এখানে শেষ করছি, আবারও চলে আসব অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।